সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল থেকে আজকে কী কী রান্না বান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখানে হোপা ভাজা করছি পেঁয়াজ দিয়ে। তো এদিকে ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা ডিমের ঝোল হবে। আর এদিকে হচ্ছে তোমার এই যে ডিমের আলুটা কাটা আছে, আর এদিকে হোপা ভাজা হবে। পেঁয়াজ দিয়ে হোপা ভাজা কেমন খেতে লাগে আর সত্যি করেই আমি জানি না। তো এদিকে হয়েছে কাঁকরোল আলু আর পটল ভাজা রয়েছে। তো এটা রান্না বান্না চলছে, অল্প অল্প করে তোমাদের দেখাচ্ছি। আর এই যে হয়েছে ঝিঙে পোস্ত, আর হয়েছে তোমার হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালটা কম করেই করেছি, কেননা আজকে হচ্ছে ডিমের ঝোল হবে বলে। তো এখানে আমার রেডি হয়ে গেছে হোপা আর পেঁয়াজ দিয়ে ভাজা। কেমন খেতে হয় খেয়ে বলো। তো এদিকে ডিমের ঝোলটা বসাবো, যার জন্য আমি ডিম ছাড়িয়ে রেখে দিয়েছি। একটা ডিম দেখো পচা বেরিয়েছে। তো ডিমে ছাড়া দেবো বলে ডিমের মধ্যে মানে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ডিমগুলোকে নাড়াচাড়া করে নেব। নিয়ে ডিমগুলোকে ভেজে নিয়ে তুলে নেবো। অল্প করে ভাজবো, বেশি করে ভাজবো না। দেখো বন্ধুরা, দেখতে থাকো তোমাদের কেমন লাগে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ডিমের ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো, ডিমের ঝোল হলে সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায়। সেই ডিমের ঝোল আর ভাত ফিস্ট হতো ছোটোবেলায়। কিছু না কিছু মানে অকেশন দরকার নেই, এমনিতেই শুরু হয়ে যেত আমাদের ছোটোবেলাকার ডিমের ঝোলে ফিস্ট। ওই জন্য মানে ডিমের ঝোল হলেই মনে পড়ে যায় যে ছোটোবেলাকায় ফিস্ট করতাম। তো দেখতে থাকো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো এদিকে পেঁয়াজটা ছেড়ে দিয়েছি দেখো, মানে পেঁয়াজটা দেবো, তারপরে একটু চিনি দেবো, দিয়ে নাড়াচাড়া করে আলুটা ছেড়ে দেবো। তো দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে।
ও চাইলো।
তো দেখো বন্ধুরা, এদিকে মানে ডিমের ঝোলের আলুটা কষতে দিয়েছি, নুন হলুদ মশলা আদা জিরে বাটা দিয়েছি, আর এতে দিয়েছি তোমার দেখো কষছি। তো মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে হচ্ছে কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা, করলা মানে ঘি করলা পটল ভাজা, ঝিঙে পোস্ত, আর এদিকে হয়েছে পুরো লাল লাল ডিমের ঝোল। দেখেছো, আমার পুরো কাঁচা লঙ্কা রান্না করি।
যা ওটা কফি
আবার ফের তোমাদের দেখাই, এটা হচ্ছে কাঁকরোল ভাজা হয়েছে, পটল ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে পোস্ত, আর এটা হচ্ছে ডিমের ঝোল।
দিয়ে দিচ্ছি আমি।
ডিমের ঝোলটা বেশ লাল লাল মতো হয়েছে, দেখে মনে হচ্ছে ভালোই হবে খেতে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর যাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো তোমাদের এরকম সুন্দর সুন্দর রান্না, মানে কার কাঁকরোল ভাজা খেতে ভালোবাস ভালোবাসো সব জানিও আমাদের। হ্যাঁ, মুখ বাড়াবি না,
বেবি এদিকে তাকা। এই এই
মা, কিছু পেটে পড়েছে,
কিছু খায় না।
কিছু কাজ নেই।
খেয়েছি দুটো চাল ভাজা খেয়েছি।
পায়ে পা দিবি না, পায়ে হাত দিবি না।
দুটো পাঁচ টাকার প্যাকেট। আমি কত কিছু করবো, করে করে যাবো ভাবি, এইরকম সেজে গুজে যাবো, ওরকম সেজে গুজে যাবো, আলটিমেটলি বের হয়ে ফেতির মতো পুরো যা করে কানে দুটো খুলে দাও।
আমার হাতটা খুঁজেই পাইনি কোথায় রেখেছি।
এটা তো তাও পড়া থাকে, তাই অসুবিধা হয় না। ফেতির মতো ভাবলুম স্টাইল মারতে মারতে বাপের বাড়ি কিচ্ছু হয় না, যতবার বেরোই
এই বাসটা আমাদের ওই বাগিলার দিকে যায়, স্কুল থেকে বাড়ি আসতে আসতে দেখবি এই বাসটা যায় বাগিলাতে।
কত বড় হচ্ছে দেখ বিল্ডিংটা। এই তোর বাবা কাজ করে তো, তোর বাবা কাজ করে তো এখানে।
খ্রিস্টান বাজার। এইগুলো ঘর জানো, এই ঘরগুলো থাকে লোক।
হুম,
চারিদিকে সবুজ ক্ষেত, এখানটা বন্যা হলে না পুরো ডুবে যায়, এগুলো সব ডুবে যায়, নদী পুরো নদী, চারিদিকে জলকে জল,
সবুজে সবুজ খালি। না, এটা যেন ফসকে যায় না, দেখিস আবার।
এইসব কি সুন্দর ডুবে গেছে।
কোথায় যাচ্ছিস?
আমি এখানে।
কোথায় যাচ্ছিস? কোথায় মনি, কোথায় যাচ্ছিস রে? মনি কোথায় যাচ্ছিস? দুদু বাড়ি যাচ্ছিস? দুদু বাড়ি।
কোথায় যাচ্ছিস?
ওরা আবার ওরা আবার দুদু বাড়ি কোনটা বলতো? যেখানে আমি থাকি সে আমরা গিয়ে উঠি সেটা দুদু বাড়ি নয়, মায়ের রান্নাঘরটা হচ্ছে দুদু বাড়ি। হ্যাঁ, ওর দুদু বাড়ি হচ্ছে ওইটা, ওইখানে থাকে বলে মা ওইখানে, ওটা ওর দুদু বাড়ি।
ওগুলো উড়ু কোথায় যাচ্ছিস? এদিকে তাকা, আয় দা, এদিকে তাকা।
সত্যম কি বলছে দেখ,
কোথায় যাচ্ছিস? কত খারাপ বলবে দেখ। কোথায় যাচ্ছ?
দুদু বাড়ি,
এই বুটো।
দুদু বাড়ি আবার তোদের আগে দেখতাম সে।
তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি আমার জায়ের বাপের বাড়ি। তো এখানে হাট বসেছে সন্ধেবেলা, বেশ দেখতে ভালোই লাগছে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।